নমস্কার বন্ধুরা, voktimulok kotha চ্যানেলে জানাই আপনাদের স্বাগত। ভারতীয় দর্শনশাস্ত্র এবং বিভিন্ন দেবদেবীর পূজা অর্চনার পদ্ধতি এই চ্যানেলের মূল আলোচনার বিষয়বস্তু। বন্ধুরা, সরস্বতী পূজার দিন ভুল করেও কখনোই এই ৫টি জিনিস কাউকে দেবেন না, নাহলে সারা বছর রোগ জ্বালা অর্থ কষ্টে ভুগতে হবে। আশা করছি বন্ধুরা, ভগবানের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, প্রায় প্রত্যেক ঘরে ঘরে এবং নানান শিক্ষা প্রতিষ্ঠানে, এছাড়াও ব্যবসা প্রতিষ্ঠানেও দেবী সরস্বতী পূজিত হয়ে থাকেন। প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো করা হয়ে থাকে। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিকে শ্রীপঞ্চমী ও বসন্ত পঞ্চমীও বলে অভিহিত করা হয়ে থাকে। এই দিনে বাগদেবী মা সরস্বতীর আরাধনা করা হয়। মা সরস্বতীর আশীর্বাদ লাভ করেছিলেন মহর্ষি ব্যাসদেব এই দিনেই। তাই এই দিনটি হিন্দু ধর্মের মানুষদের কাছে বিশেষ গুরুত্বপূর্ণ ও মহত্বপূর্ণ। এই দিনে বিশেষ কিছু কাজ বা বিধিনিষেধ রয়েছে যেগুলি মেনে চলা অত্যন্ত প্রয়োজন। বন্ধুরা, হিন্দু ধর্মের প্রত্যেকটা তিথির বিশেষ গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এই বসন্ত পঞ্চমী অর্থাৎ এই সরস্বতী পুজোর দিনটিও বিশেষ গুরুত্বপূর্ণ। তাই এই দিন ভুল করেও এই ৫টি জিনিস আপনারা কাউকে দেবেন না। সে যতই আপনার আপন হোক না কেন, আপনার প্রতিবেশী হোক বা আপনার বন্ধু বান্ধব হোক বা যতই আপনার কাছের লোক হোক না কেন, ভুল করেও আপনি এই জিনিসগুলি কিন্তু এই দিনে কাউকে দেবেন না। তাহলে মা সরস্বতী অত্যন্ত রুষ্ট হবেন এবং আপনার জীবন থেকে বিদ্যা, বুদ্ধি ও জ্ঞান চলে যাবে। আপনার সন্তানদের পড়াশোনা নষ্ট হয়ে যেতে পারে এবং তারা অমনোযোগী হয়েও যেতে পারে। বিদ্যা বুদ্ধি কমে যাবে, ফলে বাড়িতে অশান্তি সৃষ্টি হবে। সেই সাথে সাথে মা লক্ষ্মীও অসন্তুষ্ট হবেন। এর ফলে বাড়িতে দুঃখ, দুর্দশা, অশান্তি ও অর্থকষ্ট দেখা দেবে। তাই এই দিনে আপনারা ভুলেও এই ৫টি জিনিস কাউকেই দেবেন না। তো চলুন বন্ধুরা, কি সেই জিনিস তা আমরা জেনে নিই। বন্ধুরা, সর্বপ্রথম যে জিনিসটি আপনারা ভুলেও কাউকে দেবেন না তা হলো আপনার বাড়ির কোনো বইপত্র আপনি ভুলেও কাউকে এই দিন দেবেন না। আপনারা এই দিনে বাড়ির পাঠ্য পুস্তক ভুলেও কাউকে দেবেন না, তাহলে মা সরস্বতী আপনার বাড়ি থেকে চলে যাবেন। ফলে আপনার বাড়ির ছেলে মেয়েদের বিদ্যা বুদ্ধিও কমে যেতে থাকবে এবং আপনার ছেলে মেয়েরা পড়াশোনায় অমনোযোগী হয়ে যাবে। এবং এই দিনে যদি বাড়িতে পুজো হয় তাহলে মা সরস্বতীর চরণে আপনারা এই বইপত্রগুলো সুন্দরভাবে রাখতে পারেন। যদি অন্য কোথাও পুজো হয় তাহলেও সেখানে আপনারা মা সরস্বতীর চরণে রেখে আসতে পারেন বইপত্রগুলো এবং পরে সেটি নিয়ে আসবেন। আর যদি তা সম্ভব না হয় তাহলে বাড়িতেই ঘরে আপনার পুজোর আসনে মা সরস্বতীর নাম করে একটি স্থানে সুন্দর করে একটি আসন পেতে তারপর আপনারা বইপত্রগুলো রেখে দিতে পারেন।
মা সরস্বতীর নাম করে একটি ফুলও দিয়ে দেবেন এবং তার উপর বইপত্রগুলি রাখবেন। বাড়িতে যদি কোনো পুজো নাও হয় তাহলেও কোনো অসুবিধা নেই, আপনারা এইভাবে বইগুলো ঘরের আসনে রেখে পুজো করতে পারেন। কিন্তু ভুলেও আপনারা এই দিনে কাউকে বইপত্র দেবেন না বা পাঠ্যপুস্তক কাউকে দেবেন না। বন্ধুরা, দ্বিতীয় যে জিনিসটি ভুলেও আপনারা কাউকে দেবেন না তা হলো ধনে। ধনতেরাসের সময় আমরা গোটা ধনে নিয়ে আসি, কারণ গোটা ধনে ঘরের শ্রীবৃদ্ধির কাজ করে। ঘরে সৌভাগ্য, সমৃদ্ধি ও সুখ সমস্ত কিছুই বৃদ্ধির কাজ করে ধনে। আপনি কোনো জায়গায় মাটিতে ধনে ছড়িয়ে দিয়ে দেখবেন কত তাড়াতাড়ি সেখান থেকে গাছ বেরিয়ে যায়। এই ধনে হচ্ছে সমৃদ্ধির প্রতীক। বন্ধুরা, এই দিনে আপনারা যদি বাড়ি থেকে গোটা ধনে কাউকে দান করেন বা কাউকে দিয়ে দেন তাহলে কিন্তু মা লক্ষ্মী ও মা সরস্বতী দুজনেই খুবই অসন্তুষ্ট হবেন এবং রুষ্ট হবেন, এবং যার ফলে আপনার বাড়িতে অভাব, অনটন ও অশান্তি শুরু হয়ে যাবে। বাড়িতে অশান্তির সৃষ্টি হলে সন্তানও অমনোযোগী হয়ে যাবে, এর ফলে বাড়িতে বাস্তুদোষ সৃষ্টি হবে। তাই ভুল করেও এই দিনে আপনারা বাড়ি থেকে কাউকে গোটা ধনে দান করবেন না বা কাউকে দেবেন না। যদি তার খুবই দরকার হয় তবে আপনি তাকে টাকা দিন, নতুবা আপনি তাকে কিনে এনে দিন, কিন্তু ঘর থেকে আপনি গোটা ধনে কখনোই দেবেন না। আরও কিছু জিনিস আছে যেরকম চাল বা ধান। এই দিনে ভুলেও আপনি এই জিনিসগুলি কখনোই কাউকে দান করবেন না। যদি কারোর দরকার থাকে তাহলে তাকে আপনি দোকান থেকে কিনে দিতে পারেন, কিন্তু কখনোই আপনার বাড়ির চালের ভাণ্ডার থেকে যখন তখন যাকে খুশি চাল দেওয়া উচিত নয়। এতে মা অন্নপূর্ণা রুষ্ট হন। তৃতীয়ত, এই দিনে আপনারা আপনাদের বাড়ির ব্যবহৃত বাদ্যযন্ত্র ভুলেও কাউকে দেবেন না বা কারুর বাড়িতেও পাঠাবেন না। যেমন ধরুন, আপনাদের বাড়িতে কাঁসর, শঙ্খ, ঘণ্টা বা হারমোনিয়াম, বীণা বা গিটার ইত্যাদি এইসব জিনিসপত্রগুলি ভুলেও আপনি এই দিন কাউকে দেবেন না। এতে মা লক্ষ্মী এবং মা সরস্বতী অত্যন্ত অসন্তুষ্ট হন এবং এতে আপনার বাড়ির সুখ শান্তি নষ্ট হয়ে যেতে পারে। চতুর্থত, আপনি যে জিনিসটি ভুলেও দান করবেন না এই দিনে তা হলো আপনার বাড়িতে ব্যবহৃত কুলো বা ঝাঁটা কাউকে দেবেনও না। মা লক্ষ্মী এবং মা সরস্বতী একে অন্যের সাথে ওতপ্রোতভাবে জড়িত, তাই বাড়িতে ব্যবহৃত কুলো এবং ঝাঁটা কাউকে দেবেন না। এতে বাড়ির শান্তি নষ্ট হয়ে যায় এবং অর্থ উন্নতিও কমে যায় এবং বাড়িতে অশান্তি ও অভাব, অনটন ও কলহ দেখা যায়। তাই ভুল করেও এই দিন আপনারা বাড়ির ঝাঁটা এবং কুলো কাউকে দেবেন না। পঞ্চমত, যে জিনিসটি ভুলেও আপনারা দেবেন না সেটি হলো সরস্বতী পুজোর দিন আপনারা কাউকে রান্না করা মাছ বা কাঁচা মাছ ভুলেও কাউকে দেবেন না এবং আপনারা নিজেরাও বাড়িতে খাবেন না। এতে মা সরস্বতী অত্যন্ত রুষ্ট হন এবং সেই সাথে মা লক্ষ্মী সহ 33 কোটি দেবদেবী অসন্তুষ্ট হন। ফলে আপনার বাড়িতে সুখ শান্তি নষ্ট হবে।
অর্থ উন্নতিও কমে যাবে এবং বাড়ির ছেলেমেয়েরা পড়াশোনা এবং বিদ্যাবুদ্ধিও নষ্ট হয়ে যাবে। মা লক্ষ্মী এবং মা সরস্বতী আপনার গৃহ ত্যাগ করবেন। তাই এই দিনে মা লক্ষ্মী ও মা সরস্বতীর পুজো করুন, আমিষ আহার বর্জন করুন এবং অন্যকে দেওয়া থেকে বিরত থাকুন। ষষ্ঠত যে জিনিসটি আপনারা কাউকে দেবেন না এই দিনে তা হলো লবণ। লবণ বা নুন এই দিনে আপনারা কাউকে ভুলেও দেবেন না বা দানও করবেন না। বন্ধুরা, বাড়িতে থাকা নুন বা লবণ এই দিনে কাউকে দান করলে বাড়ির বাস্তু দোষ দেখা দেয় এবং তাতে পরিবারের মধ্যে নানা রকমের অশান্তি দেখা দেয় এবং নানা রকমের সমস্যা ও বাধা বিঘ্নের মধ্যে পড়তে হয়। তাই এই দিনে আপনারা ভুলেও কাউকে নুন বা লবণ দেবেন না। বন্ধুরা, এই দিনে আপনারা ভুলেও কাউকে আর যে জিনিসটি দেবেন না তা হলো বাসি খাবার। আপনারা এই দিনে বাসি খাবার কাউকে দান করবেন না। আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, গরিব দুঃখী ভিখারি কাউকেই আপনারা এই দিনে বাসি খাবার দেবেন না। এতে ঘোর অমঙ্গল হয় এবং মা লক্ষ্মী সহ মা সরস্বতী সহ 33 কোটি দেবদেবী অসন্তুষ্ট হন এবং আপনার জীবনে নেমে আসতে পারে ঘোর অমঙ্গল। তাই এই দিনে আপনারা বাসি খাবার কাউকে দান করবেন না বা কাউকে দেবেন না। এবং সবশেষে বলবো, যে জিনিসটি আপনি সরস্বতী পুজোর দিন দান করবেন না সেটি হলো বস্ত্র। আমরা এমন সময় অনেক বস্ত্র দান করে দিয়ে থাকি যেটা হয়তো পরার উপযুক্ত, কিন্তু আমাদের আর প্রয়োজনে লাগে না। এরকম বস্ত্র আমরা অনেক সময় দান করে দিই, কিন্তু বন্ধুরা, বস্ত্র কিন্তু অপাত্রে দান করা উচিত নয়। বিশেষ করে আমাদের ব্যবহার করা বস্ত্র দান করলে যাকে দান করছি সেই ব্যক্তির দুর্ভাগ্য আমরাই পেয়ে যাই। তাই বস্ত্র দান করা, বিশেষ করে ব্যবহার করা বস্ত্র দান করা কিন্তু ভালো নয়। আপনি চাইলে নতুন বস্ত্র কিনে দান করতে পারেন, কিন্তু বসন্ত পঞ্চমীর তিথিতে বস্ত্র দান করা ভালো, তবে সেটা যদি নতুন বস্ত্র হয়। আপনার ব্যবহার করা বস্ত্র যদি কাউকে দিতে চান তবে সেটা অন্য কোনো দিন দান করুন, কিন্তু বসন্ত পঞ্চমীর দিন দান করবেন না। তবে বস্ত্র দান করার ব্যাপারে একটি বিশেষ জিনিস অবশ্যই মনে রাখবেন, তা হলো যে পরা বস্ত্র কখনো দান করবেন না। এর ফলে আপনার ভিতরে যে ঊর্জা আছে তা অন্য ব্যক্তির কাছে চলে যায়, অর্থাৎ আপনার যা সৌভাগ্য আছে তা অন্য ব্যক্তির কাছে চলে যায়। যদি একান্তই দান করতে চান তাহলে সেই বস্ত্রটি ভালো করে ধুয়ে রোদে শুকিয়ে তারপরেই দান করুন। বন্ধুরা, এই দিনে আপনারা কালো বা লাল বস্ত্র পরবেন না। এই দিনে হলুদ বস্ত্র পরিধান করবেন এবং মা সরস্বতীর পুজো করবেন এবং সকাল সকাল উঠে স্নান করে তারপর মা সরস্বতীর পুজো করবেন। এবং এই দিন আপনারা জিহ্বা দিয়ে কাউকে কোনো কটু কথা বলবেন না, কারণ আমাদের জিহ্বাতেই মা সরস্বতী বাস করেন। তাই এই দিনে কাউকে কোনো কটু কথা বলবেন না এবং কাউকে মনে আঘাত দিয়েও কথা বলবেন না এবং বাড়ির গুরুজনদের সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না।
তাদের সাথে দুর্ব্যবহারও করবেন না। বন্ধুরা, এই দিনে আপনারা বাড়ির গুরুজনদেরকে প্রণাম করবেন এবং তাদের আশীর্বাদ নেবেন, তাহলে মা লক্ষ্মী এবং মা সরস্বতী অত্যন্তই খুশি হবেন এবং আপনার ওপর কৃপা বর্ষণ করবেন। বন্ধুরা, এই সমস্ত কিছু বিষয় এবং নিয়মবিধি যদি এই পুণ্যতিথিতে মেনে চলতে পারেন, তাহলে বাড়ির সুখ শান্তি ও সমৃদ্ধি বৃদ্ধি হয় এবং সমস্ত দেবদেবীর আশীর্বাদ প্রাপ্ত করা যায়। তাই এই জিনিসগুলো যদি মেনে চলা যায় তাহলে অবশ্যই আপনার পরিবারে সুখ শান্তি বিরাজ করবে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং পারলে আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।